হাসর মাঠে যে গরমটা লাগবে, এই গরমটা মাথার মগজ পর্যন্ত ফেটে যাবে। সেই গরমের তুলনা তো এটা কোনো গরমই নয়। সৌদি আরবে যে গরম, এসি কাজ করে না, গাড়ির গ্লাস ফাটি যায়, চোখটা কানা হয়ে যাবে, দুই হাতও দেখা যাবে একদম হিট, চোখ অটো সিস্টেম বন্ধ হয়ে যায়। এটা কোনো গরমে না। এটার দ্বারা মনে মনে কল্পনা করবেন, দোয়া করবেন, আল্লাহ হাসর মাঠের গরমটা তুমি সেভ করিও। তুমি দেখছো আমরা 42 ডিগ্রি সেলসিয়াসে বসে ওয়াজ শুনছি, সেই উসুলা তুমি আমাদেরকে মাফ করিও। এটার অর্থ এই নয় যে আপনাকে আমি বুঝে কষাই দিচ্ছি না। 50 মিনিট কথা কম, একদম নতুন কথা যেগুলো আর শোনেন না। আর আমি রবের কাছে প্রশংসা করি, হাসির পার বাসির আমি কাজের লোক হয়ে গেলাম, তাদের আমি দাসের মতো হয়ে গেলাম। আমার প্রিয় ভাইদের বরকতে আমি আসতে পারছি এই জায়গায়। আল্লাহ আমার হাসির বা বাসিকে কবুল করুন। আমার লাইফে 43 বছর জিন্দিগিতে আসছি, আর কত বছর পরে আবার সাহস পাই ঠিক নেই। এই জন্য মনে করবেন এটাই শেষ মাহফিল, ঠিক কিনা? এটাই শেষ মাহফিল। ইচ্ছে করলেও তো হবে না। আল্লাহ না করুন তৃতীয় মহাবিশ্বযুদ্ধ যদি লেগে যায়, আর এরকম জনসমাবেশ হবে না, অটো সিস্টেম এগুলো নিষিদ্ধ হয়ে যাবে। আল্লাহ না করুক এখানে যদি একটা মিসাইল হামলা হয়, তাহলে আমাদের কত হাজার পরিবার অসহায় হয়ে যাবে। এই জন্য রাষ্ট্রীয়ভাবে সভা সমাবেশ নিষিদ্ধ হয়ে যাবে। মনে করেন যে এটাই গনিমত, এটাই শেষ ওয়াজ। আমিন কর, হাত উঠে কর আমিন। বসেন, আমি মনের মতো ইমানের ডোজ আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমিন। আজকে আমি ইমান, তাগুত, তাওহীদ, কুফর ও নিফাক নিয়ে একটু কথা বলবো। ইমানের গুরুত্বটা কি? রব্বুল ইজ্জত সূরা নহলের 106 নম্বর আয়াতে বলছেন, আমার বান্দারা, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তবে যদি সে রিমান্ডে থাকে, কাফেররা যদি তাকে নির্যাতন করে, মাইরের সুরে যদি মৌখিকভাবে কুফরি বাক্য গ্রহণ করে, কলবে কিন্তু ঈমান ঠিক আছে, তাইলে কোনো অসুবিধা নাই। ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফালাইহিম গাদাবুম মিনাল্লাহি ওয়া লাহুম আযাবুন আযীম। তবে যে অন্তঃকরণে কুফরি বাক্য গ্রহণ করিয়া নিল, তার জন্য মহাশাস্তি, পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ রেখেছি। তাহলে ঈমান যদি ঠিক থাকে আপনি জান্নাতি, ঈমান নাই মার খেতে হইবে। কি খাইতে হইব?
শর্ট শর্ট ভাবে মজার কথা বলে দিচ্ছি, কষ্ট দেব না আজকে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কহ, হাসির পরে এমন একটা জামানা আইব, এমন একটা দিন আইব, বছর আইব, ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন। ফাঁসির বাসী এমন একটা জামানা দেখব, এই সময় মসজিদের দোতলা তিনতলা পুরা মুসল্লি ভর্তি, তাদের মাঝে একজন মুমিন পাওয়া যাইত না। মুয়াজ্জিনও কাফের, ইমামও কাফের, সব মুসল্লিরাও কাফের। আয় হায়, মুস্তাদরাকে হাকিমের হাদিস। এমন একটা জামানা আসবে মসজিদ ভর্তি মুসলমান থাকবো, তবে তারা সব ঈমান হারা, নিজেরা টের পাইত না। এই কথাটা কি আপনাদের কলবে কি কোনো ধাক্কা মারতেছে না? হ্যাঁ, পরের হাদিসে আল্লাহ রাসূল বলছেন, ইয়াকুতাকুনু বাইনা সাআতে তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিমে ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বি'আরাদিন মিনাদ দুনিয়া। এমন একটা জামানা আইব, তিরমিজি শরীফের হাদিস, হায় হায়, কিয়ামতের আগে আগে ফিতনার ফিতনা, অন্ধকার রাতের মতো ফিতনা দেখা দিবে আমার উম্মতের মাঝে। মানুষ সকালে মুমিন, বিকালে কাফের, বিকালে মুমিন, সকালে কাফের। তখন মানুষগুলো দুনিয়ার স্বার্থের কাছে ঈমান বিক্রি করে ফেলবে। কি করবে? দুনিয়ার স্বার্থের জন্য ঈমান বিক্রি করবে। কেলা বেচলে চাইরা না বা আড়া না লাভ, কেলাই গেলে রোজা থাই ফরমালিন মিশা লাগবে। কুত্তা তো কুত্তার খানাতে বিষ মিশা না। এই মানুষগুলো অসুস্থ, হার্ট ডিজিজ, কিডনি ড্যামেজ, প্রায় মানুষগুলো স্ট্রোক করতেছে। খানাগুলো তো বিষ, কথা কয় না। এরা স্বার্থের কাছে ইমান বিক্রি করে ফেলবে। আমার বন্ধু বুড়া মানুষ কমলনগর উপজেলা থেকে আমার ফোন দিছে, কইরা আফসারি কিনলে ওয়াজ খরচ। কইলাম ভাই কি হয়েছে? কি ওয়াজ খরচ? উপজেলাতে আইসে একটা কাজের লাই, জোর নোয়াজের জমাত শুরু আর আরে কইতে আছে গো অফিসে, কত আসো হাজার দিলে কাম হয়ে যাবো, দিবি নি দেন দেন, জমাত খারাই গেছে, জমাত ধরন লাগবো। দেখছেন নি ইমান? এতে এতে গোসল আর হিয়ান্দি কিতা কয়, জমাত খারাই গেছে, জমাত ধরন লাগবে।
কথা ঠিক নেই? এই সেই জামানাতে আমরা আসি গেছি। জায়গা 15 ডিসিমেল আপনাকে বাড়ির, আজ যে 54 বছর খাইতে আছে মন্দ আমিনের ডাব খাবাই বিএস রেকর্ডে 16 ডিসিমেল উঠে গেছে। এবার এটা অ্যাটেস্টেড হয়ে এসে চেয়ারম্যান সাহেবের ফোন দিয়েছেন, ভাই আয় তো আমরা নির্বাচনে বহুত কষ্ট করছি। ও আচ্ছা কি হয়েছে? বাতি যারা আর এক ডিসিমেল জায়গা দখল করে আমিনের ফোন দিয়ে দিছে কত 20,000। চিন্তা করছে জায়গা কেন দখল করার লাগে এটা আয় জানি, তুই শুধু কড়িটা লাগা দিবি, আয় জায়গা দখল করিলে। টার্গেট হলো কি 54 বছরের জায়গা ইয়ার মাপার দরকার হয় না। অনয় বাতিজের কহ হুবের বাড়ির হুবে দিতে জাম গাছ আর ভেন্ডি করে গাছ আছে 15 লাখ টাকা, এই গাছিগুলোর দিকে বুড়িগা চোখ গেছে। এরকম সিটিং বুড়িগা হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মাহফিলে না। মানুষ দুনিয়ার স্বার্থের কাছে ঈমান বিক্রি করে ফেলবে, ঠিক কিনা? আঙ্গ আশীর্বাদ জসিম বিয়ে করছে রোজার 3 দিন আগে, কদিন আগে? ভাই কথা কইস, ওয়াজ 100% জমা দিই, 100 ভোল্টেজ দিয়ে ডরাচ্ছে। কারণ আমি মনে করতেছি এটাই আর জীবনের শেষ চান্স। আমি কিন্তু ফিকাপ কম দিতাম না, তোরা শুধু বয় ভর্তি উড়িচ্ছে, শরীরের ব্যায়াম করিচ্ছে বয়, আর এরকম মজমার হাতি ন। আল্লাহ দিছে আমিন ক। এই শ্বাস হাগলেও তো মিস করে না। গান গজল যা শুনতে চাস এটি আয় দোয়ানো রায় দিছি কর্ম। তোরা কিনলে এসে টুবি মাপ না দিয়ে হিডে হয় জানি তো করলে হিগে আমি রাখি দিছি। এলমি কিছু আলোচনা করি, জ্ঞানী গুণীদেরকে হের করে দিতে হইব, তো করলে রাখছি সিস্টেম করে রাখি দিছি। তোরা শুধু বই থাক, আতো আজ বুঝি নে। কক্সবাজার তো আইতে আর 18 ঘন্টা সময় লাগে, আর আয় যাইতে লাকসাম যাইতে 20 মিনিট লাগবে। তাইলে তোরা তো 7.5 ঘন্টা হেন্নে হাস। ওয়াজের 3 ঘন্টা বাদ দিতে 7.5 ঘন্টা তোরা হেন্নে হানিয়েছে তার কাছে। I ready আছে, ভাত খাই নয়, শৈল ব্যাটারি চালায়, ভাত খাইলে অরাম লাগবে, তাহলে উপাইয়া চালাই, উপাইয়া গোল দিতে সুবিধা, ঠিক না রে? হ্যাঁ। তা আমার আশীর্বাদ জসিম না, আশীর্বাদ বিয়ে করছে রোজার মাশাআল্লাহ কদিন আগে জসিম মাতা ইটালি কনায় নবাব ফয়জুন্নেসা গভর্নমেন্ট কলেজের নাই ধরে বিয়ে করছে। ডগ দে ডগ ইতির বেড়া কি এর বেড়া ওই আফাহি গিয়ে দারুণ ডগ। এতে রোজার 3 দিন আগে বিয়ে করে যায়, হাসি উল্লাস করলো। রোজার ওই দিন আশীর্বাদ কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়লো, ওই আসর ওই বাদ গেছে। বোরে কইরে আর ভালো লাগে না, মাথাটা একটু বানাই দেয়, এতে মাথাটা দেখায় যে একটু মেসেজ করে দিতেছে এইভাবে করে আর মাথা ঘুরে।
আর ভালো লাগে না। 30 লাখ টাকা কাবিন দিয়ে তুই বিয়েটা করছে, 30 ভরি স্বর্ণ দিছে। হেতে অন্য ইফতারের 6টা 18 মিনিটে ইফতার হইব, আরো 20 মিনিট হোক। হেতে কম মাল কি আর কম আছে না, এই হাইট গেমে স্কিনের কাপারা দিয়ে লাই আর মাথা ঘুরে ভালো লাগে না। হেতে অহ বাইর মতো করে অহ অন্য ইফতারের হক কি হালাল বউ রমজানে আল্লাহ হারাম করে দিছে। টার্গেট তোরে শিখেছে বান্দা, ইবলিসিং পরকিয়া জানা ব্যভিচার করা যাবে। হালাল বললোকে যেহেতু আর রমজান এটা ব্যারিকেড দিছে, তাইলে ওই সময় সব সময়ের জন্য যেগুলো হারাম ওইটার দিকে চোখ যাইও না। বেডিরা মার্কেট আছে হাসির পার, নজরুল ভাই পেঁয়াজ কত, পেঁয়াজ কত লোকে চুলটা দাঁড়া দিয়ে লেছে। নজরুল ভাই চশমা খুলিয়ে দোসা, আপু আপনাকে তো চেনেছেন আমাকে। এরকম সিটিং দোকানদার বর্তমানে আমার হাসির পার নাই রে। তোর রোজা দিছি কিনলে আল্লাহ তোরে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওই হো বিলাই fasting is prescribed for you, then that's before you that you may ward off. মুমিন, রোজা তো আমি তোমাদেরকে দিয়েছি, ফরজ করেছি। টার্গেট তোমরা আমি আল্লাহকে ভয় করা শিখবে। ভয় মানে আমি যত হুকুম আহকাম করেছি মহাগ্রন্থ আল কোরআনে, এক আয়াতে রোজা ফরজ, আর নামাজের আয়াত আছে 84 গা, যাকাতের আয়াত আছে 84 গা, তারপরে জেনা সঙ্গেসারের আয়াত আছে, আরো কিছু পর্দার আয়াত আছে। এইভাবে সকল বিধানগুলো তুমি মানবে জীবনের সকল ক্ষেত্রে, আন্দার গেরাতে, অফিস আদালত, তুমি যেখানে থাকো তুমি কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গাড়ি চালাইবা। এরকম টেন্ডেন্সি যদি, ফিলিংস যদি তোমার হয়, মনে করছো যে তুমি মুত্তাকি হয়ে গেছো, সমাবর্তন অনুষ্ঠান করবো, উইদ্দাতিল মুত্তাকি, তোমার জন্য আমার জান্নাত রেডি আছে। রোজা আঙ্গুল দিয়ে হইতেছে, আমার তরবি দিয়ে হরিয়ে কনে রোজা করে হাতের বুঝবতে এত চলে। গরিবের আমরা দি যাকাত 2.5%, 100 টাকা 2.5 টাকা, আর গরিবের তো আঙ্গুর ধনীরা সুদ খায় 100 টাকা 10 টাকা। এরকম সিটিং চেহারা বর্তমানে আমার দিকে মাথা নিলেন না, নাই রে। আকল এমনিতে রেডি, তুই সিটিং আর তো আক্ষুনি আরে গো আকল রেডি, তুই সিটিং, তুই সব।